অকটাল থেকে দশমিক সংখ্যায় রূপান্তর, উদাহরণ 2। এখানে ভগ্নাংশযুক্ত একটি অকটাল সংখ্যা থেকে দশমিক সংখ্যায় রূপান্তর শিখব। ভগ্নাংশযুক্ত অকটাল সংখ্যাকে দশমিক সংখ্যায় রূপান্তরের সময় অকটালের প্রত্যেকটি অঙ্ককে অকটালের ভিত্তি দ্বারা গুণ করে নেব আগে। তাহলে 7 গুণ 8 যোগ, মাঝখানে আমরা যোগ দিব 6 গুণ 8, এরপর হচ্ছে আবার যোগ দিব, এরপর আছে হচ্ছে 0 গুণ 8, এরপরে পয়েন্টের জায়গায় আমরা হচ্ছে যোগ দিব, এরপরে হচ্ছে এদিকে 0 0 গুণ আবার 8 দিব, যোগ 2 গুণ 8 যোগ 4 গুণ 8। তো পয়েন্টের আগে আমরা এখানে আমাদের পয়েন্টটা শেষ হয়েছিল, এই জায়গাতে আমরা পয়েন্টের জায়গাতে আমরা প্লাস দিছিলাম। তো এখানে পয়েন্টের আগে আমরা এখানে সূচক দিব 0 থেকে 0 1 2 এভাবে 3 4 5 এভাবে। আর পয়েন্টের পরে এই পাশে আমরা সূচক দিব হচ্ছে -1 থেকে শুরু করে -1 -2, এরপর হচ্ছে -3 এভাবে। এরপরে এটা আমরা হিসাব করি, 7 গুণ 64 যোগ, এটা একবার হিসাব করলে 48, এটাতে এটা গুণ করলে হয় 0, এটা গুণ করলে হয় 0 যোগ, এটার আমরা হিসাবটা এভাবে লিখব 2 ভাগ 8-এর উপরে স্কোয়ার দিব। এই স্কোয়ারটা এখানে উপরে চলে আসলে আমাদের হচ্ছে মাইনাস হয়, আর নিচে আসলে এটা হচ্ছে এভাবে প্লাস হয় সূচকের নিয়ম অনুসারে প্লাস। এখানে আবার লিখবো হচ্ছে আমরা 4 ভাগ 8-এর উপরে পাওয়ার 3, এটা মাইনাস ছিল, এটা এখানে এসে আমাদের প্লাস হয়ে গেছে। এরপরে তাহলে 7 গুণ 64 সমান 448 যোগ 48, আর এখানে থাকবে 2 ভাগ 8-এর উপরে স্কোয়ার মানে হচ্ছে 64 যোগ এটা হবে 4, 8-এর উপরে কিউব হচ্ছে আমাদের 512 সমান তাহলে 448 যোগ 48, এটা করলে হবে আমাদের 496 যোগ 2 দিয়ে 64 ভাগ করলে, মানে 2 ভাগ 64 দিলে আমাদের আসবে 0.03125 যোগ 4 দিয়ে 512 ভাগ দিলে এখানে আসবে 0.0078125। তাহলে 496 যোগ এইটা আর এইটা সবগুলো আমরা যদি যোগ করি তাহলে আমাদের উত্তর আসবে 496.0390। অতএব 760.024 অকটাল সংখ্যার দশমিক মান হলো 496.0390। এটা হচ্ছে আমাদের উত্তর।